Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। গাছ ভর্তি এই রকম ফুল কে না ভালোবাসেন, কিন্তু আমরা যারা গাছ ভালোবাসি তারা অনেক আশা করে যে কোনো ফুলের গাছই বাড়িতে নিয়ে আসি, আর নিয়ে আসার পর যদি পর্যাপ্ত ফুল না হয় তখন সত্যি মনটা বেশ খারাপ হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় গাছ বাড়িতে নিয়ে আসার পর গাছের বৃদ্ধিও হচ্ছে না আর। তাই আজ এমন একটি জৈব সারের কথা বলবো আপনাদের, যেটি দিলে গাছে ফুল ফল দুটোই যেমন আসবে তেমন গাছের বৃদ্ধিও হবে খুব দ্রুত। আর সেই জৈব সারটি বানাতে লাগবে চা পাতা, কলার খোসা এবং ইপসাম সল্ট। চা পাতাকে এমনিতেই খুব ভালো জৈব সার বলা হয়, কিন্তু এই চা পাতা কি আদতেই ভালো জৈব সার, নাকি এর কোনো খারাপ দিকও আছে? কি আছে আসলে চা পাতাতে? আর এই চা পাতা কিভাবেই বা দেবেন গাছে যাতে ফুল ফলে ভরে ওঠে আপনাদের গাছগুলো? আপনারা হয়তো অলরেডি অনেক ভিডিওই দেখে ফেলেছেন এই চা পাতার ব্যবহার সম্পর্কে। গাছকে চা খাইয়ে দিন, গাছে চা পাতা দিলে কি হয় ইত্যাদি নানা রকম বিষয়, কিন্তু তাতেও ঠিকঠাক রেজাল্ট পাচ্ছেন না বা যতটা আশা করেছিলেন ঠিক ততটা না। তাই আজ আমি আপনাদের সঠিকভাবে চা পাতা গাছে দেওয়ার তিনটি বিশেষ পদ্ধতির কথা বলবো। যেভাবে এই চা পাতা গাছে দিলে যেমন গাছগুলি ফুল ফলে ভরে উঠবে, তেমন বাড়বেও খুব দ্রুত। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আমাদের শরীরের জন্য চা কতটা উপকারী তা আমরা কম বেশি সকলেই জানি, আর গাছের বেলাতেও চা পাতার উপকারিতা কিন্তু অনেক। চা পাতায় আছে ট্যানিক অ্যাসিড। চা পাতা পচতে শুরু করলে মাটিতে এই ট্যানিক অ্যাসিড ও অন্যান্য পুষ্টি উপাদান বাড়তে থাকে, ফলে মাটির অম্লত্ব বৃদ্ধি পায়, পাশাপাশি পুষ্টিও পায় গাছগুলো। কিন্তু আবার সব গাছ অম্লযুক্ত মাটি পছন্দ করে না। তাহলে চলুন একবার দেখে নেওয়া যাক কোন কোন গাছগুলো অ্যাসিডিক বা অম্লযুক্ত মাটি পছন্দ করে। আর সেই সব গাছগুলো হলো গোলাপ, জবা, চন্দ্রমল্লিকা, রোডোডেন্ড্রন, অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, ফার্ন, এছাড়াও ফলের গাছের মধ্যে লেবু, আনারস ও ব্লুবেরিজ। এইগুলো ছাড়া আরও অনেক গাছ আছে যদিও যারা অম্লযুক্ত মাটি পছন্দ করে, তবে যেসব গাছগুলো আমরা সবাই প্রায় বাড়িতে কম বেশি বসিয়ে থাকি আমি সেইগুলোর কথাই এখানে বললাম। এবার জেনে নিই চলুন কিভাবে দেবেন গাছে এই চা পাতা। এই ক্ষেত্রে আপনারা যে তিনটি উপায়ে দেবেন সেগুলির মধ্যে প্রথমেই যেটা বলবো সেটা হলো, আপনারা দোকান থেকে চা পাতা কিনে আনার পর সেটা না ফুটিয়ে এইভাবে গাছের গোড়ায় ডাইরেক্ট দিয়ে দিতে পারেন, টবের মাটিটি একটু খুঁড়ে নিয়ে। যদি ছয় থেকে আট ইঞ্চির টব হয় তাহলে তিন থেকে চার চামচ করে এই চা পাতা দেবেন। তারপর একটু জল দিয়ে মাটিটি ভিজিয়ে দেবেন। এর ফলে এই চা পাতা আস্তে আস্তে পচে গিয়ে মাটির উর্বরতা বৃদ্ধি করবে। বিশেষ করে যেসব গাছগুলো দেখবেন বৃদ্ধি হচ্ছে না ঠিকঠাক বা ফুলও আসছে না, সেই সব গাছগুলোতে এইভাবে দিতেই পারেন আপনারা।
আর এটা আপনারা যে কোনো ঋতুতেই দিতে পারেন, অন্তত তিন মাস ছাড়া দেবেন তাহলেই হবে। দ্বিতীয় যে পদ্ধতিটি বলবো সেই ক্ষেত্রে আপনারা চা পাতা ফুটিয়ে নেওয়ার পর, মানে চা বানিয়ে ফেলার পর যে চা পাতাগুলো পড়ে থাকছে সেগুলিকে ভালো করে ধুয়ে নিন আগে, কারণ অনেক সময় ওই চা পাতাতে চিনি বা দুধ থেকে যায়, যেটা গাছের শিকড়ের ক্ষতি করে। আর অবশ্যই ধুয়ে নেওয়ার পর ভালোভাবে শুকিয়ে নেবেন রোদে। আমি এখানে সেই রকমই কিছু চা পাতা নিয়ে নিয়েছি, দেখুন। এবার এই শুকিয়ে নেওয়া চা পাতার সাথে মিশিয়ে নেব Epsom salt three is to one রেশিওতে, মানে তিন ভাগ চা পাতা আর এক ভাগ ইপসাম সল্ট। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এইভাবে টবের মাটির চারপাশে দিয়ে দেবেন। আট থেকে দশ ইঞ্চির যদি টব হয় তাহলে আপনারা তিন থেকে চার চামচ করে দেবেন। এছাড়া এটা আপনারা মাটি তৈরির সময় মাটির সাথে মিশিয়েও দিতে পারেন। এর ফলে কি হয়, গাছের বৃদ্ধি যেমন খুব ভালো হয় তেমন ফুল ফলও খুব ভালো আসে গাছে। তবে বাজার থেকে চা পাতা এনে সরাসরি গাছে দিলে সবথেকে বেশি উপকার, কারণ চা পাতা ফুটিয়ে নেওয়ার আগে চা পাতায় নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর চা বানানোর পরে উচ্ছিষ্ট যে চা পাতাগুলো থাকে সেটাই নাইট্রোজেনের পরিমাণ থাকে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট। তাই চা পাতা ফুটিয়ে গাছের গোড়ায় দিলে তেমন একটা উপকারে লাগে না। এবার যে তৃতীয় পদ্ধতির কথা বলবো আপনাদের, সেই ক্ষেত্রে আপনারা নেবেন চা পাতা এবং শুকনো কলার খোসা। দুটোই আপনারা জলে ভিজিয়ে রাখবেন অন্তত দু থেকে তিন দিনের জন্য। আমি এখানে যেমন ছোট্ট কন্টেনারে ভিজিয়ে রেখেছিলাম তিন দিনের জন্য। এবার এটা ভালো করে এই কাপড়টি দিয়ে ছেঁকে নেব। আর ভালো করে ছেঁকে নেওয়ার পর এটা এই রকম একটা স্প্রে কন্টেনারে নিয়ে নেব। আর এটা সেই সব গাছগুলোতে স্প্রে করব যে গাছগুলোতে ফুল ফল আসছে না বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই সব গাছগুলোতে। এর ফলে গাছগুলোতে নাইট্রোজেন এবং পটাশিয়ামের ঘাটতি অনেকটাই পূরণ হয়ে যায়। আর এটা অবশ্যই আপনারা প্রতি সাত দিন অন্তর স্প্রে করবেন আপনাদের গাছে, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। এবার বলি চা পাতা ব্যবহার করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন।
প্রথমেই বলবো, টি ব্যাগ দেবেন না গাছের টবে, কারণ টি ব্যাগে যেসব উপাদানগুলো ব্যবহার হয় সেগুলো মাটিতে মিশে যায় না, তার ফলে গাছের শিকড়ে বাধা পেয়ে গাছের বৃদ্ধি কমে যায়। তাই টি ব্যাগ কেটে শুধু পাতাগুলো দিয়ে দেবেন টবের মধ্যে। এছাড়াও গরম চা ভুলেও দেবেন না গাছের টবে, ঠান্ডা হলে তবেই দেবেন টবের মাটিতে, না হলে গাছের শিকড়ের ক্ষতি হতে পারে। তাহলে এই নিয়মগুলো মেনে আপনাদের ছাদ বাগানের বিভিন্ন গাছে ব্যবহার করা শুরু করুন চা পাতা। আর অল্প কিছুদিন পরেই গাছে দেখবেন ফুল ফল দুটোই আসবে। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.